হ্যাঁ বলো।
আপনার আগুন কি নেভানো যাবে না?
আমি তো সারাক্ষণই জ্বলতেছি, কেন কাছে আসো না, আগুনটা নিভাও না কেন? আমার আগুন কে নিভায়? তুমি তো সবসময় উল্টোপাল্টা কথা বলো, আমার চিন্তা তো করো না একবারও।
তাহলে ছুটিতে তাড়াতাড়ি ছুটিতে আসো, তোমার আগুন নিভিয়ে দেবো।
আগুন নিভে চলে যাবা?
যে তোমার আগুন কতবার নিভিয়ে দিলাম না,
ওরকম তো নেবে না, আরো জ্বলে ওঠে। যখন ওখান থেকে চলে আসে আবার জ্বলে ওঠে।
তাই নাকি?
হ্যাঁ।
শোনো ফায়ার সার্ভিস ম্যাডাম,
বলো।
তুমি বিয়ে ছাড়াই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারো, তুমি ওইখানে কি মানুষের সাথে করো না?
তোমার যদি এটাই অবিশ্বাস হয় তাহলে তুমি আমার সঙ্গে কথা বলো না, ঠিক আছে? তুমি আমার সঙ্গে আর কখনো কথা বলার চেষ্টা না।
হ্যালো, হ্যাঁ সনি, কেমন আছো?
কি? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ডিউটিতে নাকি?
হ্যাঁ ছিলাম তো ডিউটিতে,
কখন শেষ হবে কখন?
এই 5টা পর্যন্ত আছি আজকে আর কি, বেশি ডিউটি করতে ভালো লাগছে না।
হুম। তোমার আমি কি বলতেছি, তুমি আমার কথা শোনো না কেন?
আমি তোমার কোন কথা শুনি নাই রাখি নাই বলো তো?
বলতেছি তুমি মানুষের ফায়ার সার্ভিসে চাকরি করো, মানুষের আগুন নিভিয়ে বেড়াও, তুমি আমার মনের আগুন কবে নেবা বলো?
আমি তো তোমার মনের মাঝে বসে আছি, তুমি যদি মনে করো এখনই পানির প্রয়োজন তাহলে আমি পানি দিতে পারি। তুমি তো চাচ্ছ না, তাহলে আমি কিভাবে দিব?
তুমি আমার আগুন নিভিয়ে দাও না। তাহলে কয়দিন আগে একটু নিভিয়ে দিছিলা, সেই নিবে নাকি আর হয়? এবার ছুটিতে আসবা কবে বলো?
তার মানে কি অল্প পানিতে কি বেশি জ্বলে উঠছে? আরো বেশি পানি দিয়ে লাগবো?
না না, এবারে ছুটিতে আসবা কবে?
ছুটিতে আসবো সামনের মাসে, এই মাসে আর ছুটি হবে না।
তাহলে আগামী মাস পর্যন্ত অপেক্ষা করা লাগবে আগুন নেভানোর জন্য।
হ্যাঁ অপেক্ষা করলেই তো ভালো কিছু পাওয়া যায়।
তা তুমি যে একা একা থাকতেছো, তোমার কি কোনো কিছু প্রয়োজন হয় না?
আসলে বিষয়টা কি, সারাক্ষণ কাজের ভিতর থাকি তো, আর ফায়ার সার্ভিসের কাজটা কি তুমি তো জানো, অন্য মনস্ক করলে পারে এই সমস্ত কাজে কখনো মানে ই করা যায় না।
হ্যাঁ, কি যে ডিউটি করো, সারাদিন বসে বসে গল্প করো, ফোন চাপো আর মানুষের লগে পিরিত করো।
কাজগুলো তো অনেক মাসের লাগে ক্রিয়েট করলে তোমার কাছে কিভাবে আসলাম তাইলে?
ওই আছে, আমি তো আছি, মানুষের লগে টাইম পাস করো।
যেহেতু অফিসিয়াল কাজ করি তাদের সঙ্গে তো কথা আমাকে বলতেই হবে। কথা বলাটা যদি অন্য মনস্ক মনে করো তাহলে তো ওখানে চাকরি করতে পারবো না আমি।
হুম হুম।
ঠিক আছে, তুমি তাই
পরে দেখবো যে কিছুদিন পরে ওদের একটা বিয়ে করে তুমি চলে গেছো।
অসম্ভব। ওদেরকে বিয়ে করলে তাহলে ওদের ভিতরে একজন তো আমি পছন্দ করে নিতাম, তাহলে কি তোমাকে ভালোবেসে মনে প্রাণে জায়গা করে দিতাম বলো?
ওই যে মাঝে মাঝে বাড়িতে আসো, একটু ফাউটাও খায়া যাও।
ছি, তুমি এটা কেমন কথা বললা?
হুম।
এরকম কথা বলো না। আমি তো তোমার আছি, তোমারই থাকবো। তুমি তোমার করে আমাকে নিতে পারলেই হয়, তুমি নিতে চাচ্ছ না তো।
তুমি আমার মনের আগুন কবে নিভাচ্ছ তা বলো।
তুমি বললাম তো, শুধু মনের আগুন নিভালে হবে? তুমি আমার জীবন সঙ্গী হয়ে যাচ্ছ কবে সেটা বলো।
তুমি ফায়ার সার্ভিসে চাকরি করো না?
হ্যাঁ করি তো।
তো তুমি যদি ফায়ার সার্ভিসে চাকরি করো তাহলে তুমি অন্য মানুষের আগুন নেভাও, আমার আগুনটা নেভাইতে পারো না তুমি।
আসলে কি, অন্য মানুষের আগুন না, জনগণের আগুন নিভানো মানে এটা আমাদের একটা কাজ, একটা দায়িত্বের ভিতর পড়ে আর কি।
হুম।
যে তুমি তো আমার দায়িত্বের ভিতর না, তুমি আমার আপনজন, আমার প্রিয়জন, আমার মনের মানুষ।
আচ্ছা, আগামী মাসে যদি আসো, আগামী মাসে যদি ছুটিতে আসো তাহলে কি দিবা?
এই তো আগেই আমি দেখা করলাম না, কথা বলতে পারি না ঠিক মতো, তুমি আগে দিবা দিবা এইগুলো কি কথা বলো?
হ্যাঁ, না না, আগুন নিভাইয়া দিবা নাকি বলতেছি।
যখন শোনো, যখন দুইটা মন এক জায়গায় থাকে, এক হয়ে যায়, তখন কি আর কোনো কিছু বাধা মানে? এটা কি মুখে বলে কখনো কোনো কিছু হয় বলো তো?
হুম। না, হয় না তো। তুমি দিবা নাকি সেটা বলতেছি, দিবা না?
তাইলে হ্যাঁ, চেষ্টা করব। এমন আছে কিছু কথা থাকে না কিন্তু অনেক কিছু হয়ে যায়, আবার এমন আছে অনেক কথা থাকে কোনো কিছুই হয় না। আসলে ওইটা কোনো বিষয় না, সবই মনের বিষয়, বুঝছো? তুমি যদি তোমার মতো, হ্যাঁ এটা মনে করো।
হ্যাঁ হ্যাঁ, মনে করলাম তো, তুমি তো দিতে চাও না।
দিব না কেন, তোমারই তো জিনিস, সবকিছু তো তোমার, তাই না? তোমাকে ছাড়া কাকে দিব আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠাকুরগাঁওয়ে তো প্রচুর শীত, বুঝতে পেরেছো?
শীত তো সব জায়গায়, শীত কি কাউকে ছাড়ে বলো তো? সূর্যের মুখ চোখে দেখা যায় না, সূর্যের আলো দেখতে পায় না, প্রচন্ড শীত, কুয়াশা।
হুম। তাই?
হ্যাঁ।
ও, ভাবতেছি আমার পাখিটা আমাকে ভুলে গেল নাকি। একটু কল দেই, কল তো দিচ্ছ না সারাদিন।
না গো না, ভুলার মতো নাকি তুমি? তোমাকে ভুলে আমি থাকবো কি করে? তোমাকে আমি ভুলতে পারি? আচ্ছা যাই হোক, তুমি বলো তো, তোমার সঙ্গে যে এর আগে টাইম থাকলাম,
হুম। তুমি সরকারি চাকরি করো আর আমি বেকার। কখন না কখন দেখবো যে তুমি সরকারি একটা পোলা নিয়ে ভেগে গেছো, আমি বিরহর গান শুনে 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 শেষ হয়ে যাব।
তাতে কি আসে যায়? অসম্ভব। ভালোবাসা কখনো টাকা দিয়ে হয় না, ভালোবাসা হয় মন থেকে। টাকা দিয়ে কখনো ভালোবাসা কিনা যায়, বেচা বিক্রি হয়।
তাই নাকি? টাকা দেখেই ভালোবাসা হয়?
হ্যাঁ।
কেন, তুমি সরকারি জব করো, সরকারি ছেলে পেলে বিয়ে করবে না?
না, হয় না। না, ওই সরকারি চাকরিজীবী ছেলেদের বিয়ে করলে, কারণ আমিও তো ওই পোস্টে চাকরি করি, তখন দুজনের মাঝে অনেক গ্যাঞ্জাম লাগবে, সবসময় অশান্তির আগুনে পুড়তে হবে।
কেন? ও, ভালো মানুষ তুমি, গাছেরও খাবার তলেরও কুড়াবা, ঠিক আছে? যখন বিয়ে করবা আর বিয়ে করে ছুটিতে এসে হাজবেন্ডের সাথে আর
আর কি।
কাজে গিয়ে ওইখানে কলিগদের সাথে।
আরে আরে না, বিষয়টা ওইটা না, তুমি তো বুঝতেই পারলে না।
বুঝতে পেরেছি।
সরকারি চাকরিজীবী মানে যদি আমি বিয়ে করি, সপ্তাহে একদিন ছুটি পাইবো, ওই একটা দিন বাসায় যত কাজ কাম থাকবে ওইগুলো দুজন মিলে করতে করতে সময় শেষ হয়ে যাবে, তখন দুজনের ভালোবাসা বলতে ছাই হইব। সেও কাজে বিজি থাকবো, আমিও থাকবো, লাস্টে দেখবো যে কোনো সময় নাই। আর যদি তোমাকে বিয়ে করতে পারি, তাহলে তুমি আমার কাজে একটু হেল্প করবা, আমরা তাড়াতাড়ি কাজ কাম শেষ করে দুজনে কোথাও ঘুরতে যাবো।
না না, আমি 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 কিছু হেল্প করতে পারবো না, তুমি ডিউটি করে আসবা, কোয়ার্টারে থাকবো, ডিউটি শেষ করে আসবা, এসে আবার সমস্ত কাজ তোমারই করতে হবে, আমি কোনো কিছু করতে পারবো না।
হুম। তুমি ভালোবাসা দিতে পারবা? ভালো ভালো কথা বলতে পারবা না?
সেটা তো এখন বলতেছি, তখনও বলবো।
এই আমি যখন কাজ করবো, কাজে ফাঁকে ফাঁকে তুমি আমার সঙ্গে ভালো ভালো কথা বলবা, রোমান্টিক আলাপ করবা, আমাকে ফলো করবা, আমার কাজের সমস্যা ধরবা, দুষ্টামি করবা, এতে তো আমি অনেক খুশি। এরকম করলে অনেক ভালো লাগবে আমার।
তাই নাকি?
হ্যাঁ, আমি এগুলোই চাই।
হুম, ঠিক আছে, এতটুকু তো করতেই পারবো, এতটুকু না করলে আবার হাজবেন্ড হলাম কিভাবে?
কাজ কাম নিয়ে আমার সাথে একটু, তোমার কোনো কাজ করতে হবে না, তুমি আমাকে, আমি ভুল কাজ করবো, আমার কাজের সমস্যা ধরবা, একটু ঝগড়া করবা, রাগারাগি করবা, আমার অনেক ভালো লাগবো। পরে আবার দুজনে মিলে যাবো, কত সুন্দর। যত আঘাত করবা তত সাথে বেশি ভালোবাসা পাবো, এটাই তো ভালো।
হুম হুম, তাই নাকি?
হুম।
Hello fire service madam,
হ্যাঁ, কি বলো? হ্যাঁ বলো।
আপনার আগুন কি নেভানো যাবে না?
আমি তো সারাক্ষণই জ্বলতেছি, কেন কাছে আসো না, আগুনটা নিভাও না কেন? আমার আগুন কে নিভাই? তুমি তো সবসময় উল্টোপাল্টা কথা বলো, আমার চিন্তা তো করো না একবারও।
তাহলে ছুটিতে, তাড়াতাড়ি ছুটিতে আসো, তোমার আগুন নিভিয়ে দেবো।
আগুন নিভে চলে যাবা
আগুন নিভিয়ে কোথায় চলে যাব? আগুন নিভিয়ে তো চলে যাব না।
তুমি, এই যে আগুন নিভাইয়ে চলে যাবা, তখন তো আমার ভিতরে আগুনটা আরো বেশি জ্বলে উঠবে।
না না, ফায়ার সার্ভিস ম্যাডামের আগুন আমি, যে তোমার আগুন কতবার নিভিয়ে দিলাম না।
ওরকম তো নেবে না, আরো জ্বলে ওঠে। যখন ওখান থেকে চলে আসে আবার জ্বলে ওঠে।
তাই নাকি?
হ্যাঁ।
হুম।
তুমি আমার জীবন সঙ্গী হচ্ছ কবে সেটা বলো তো, কবে তোমার করে নিবা তুমি?
তুমি বিয়ে ছাড়াই, শোনো ফায়ার সার্ভিস ম্যাডাম,
হুম, বলো।
তুমি বিয়ে ছাড়াই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারো, তুমি ওইখানে কি মানুষের সাথে করো না?
তোমার যদি এটাই অবিশ্বাস হয় তাহলে তুমি আমার সঙ্গে কথা বলো না, ঠিক আছে? তুমি আমার সঙ্গে আর কখনো কথা বলার চেষ্টা করবে না, যদি আমি তোমার কাছে এতটা অবিশ্বাস হয়ে যাই। তুমি সবার সাথে আমাকে সবার সঙ্গে আমাকে তুলনা করতেছো, ঠিক আছে, তোমাকে আর কথা বলতে হবে না আমার সাথে।
তাই নাকি? না না না, আচ্ছা, কথা না বললাম, ব্রেকআপ। হ্যাঁ।
হ্যাঁ, ব্রেকআপ করে দিবা তুমি, আমি করবো না, তুমি করবা।